দোসরা ডিসেম্বর উদ্বোধন হয়ে গেল দুদিন ব্যাপী প্রতিবন্ধকতা যুক্ত ব্যক্তিদের আন্তর্জাতিক দিবস উদযাপন ও রোজগার মেলা দু এদিন বিভিন্ন বিষয়ে বিশিষ্ট ছত্রিশ জনকে সংবর্ধনা দেওয়া হচ্ছে অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন বিভিন্ন উচ্চ পদাধিকারিক ব্যক্তিবর্গ আইএএস সঙ্গমিত্রা ঘোষ সহ প্রমুখ সকলে একটা বার্তায় দিলেন এখান থেকে যে আজ কেউই বিশিষ্ট ক্ষমতা সম্পন্ন বলে কম কিছু নয় তারা যথেষ্ট কৃতিত্ব বলে তাদের আজ রাজ্য সরকারের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হচ্ছে এভাবেই পাশে থেকে আরও এগিয়ে যেতে হবে যেটা বলা হচ্ছে এটা বলতে কম আমাদের সবার মধ্যেই আছে যখন বেশি থাকে যখন সেটা আমরা দৃষ্টিগোচর হয় বা কর্ণগোচর হয় তখনই আমরা সেটা নিয়ে কথা বলি তো যেটা হয়েছে ওভার দ্য ইয়ার্স এটা শুধু আজকে নয় বহু বছর ধরে এই লড়াই চলছে এবং আজকে একটা জিনিস ভালো লাগছে যে ডিসেবিলিটি জিনিসটা আর কি লুকিয়ে রাখছে না আর কেউ এটাকে একেবারে কার্পেটের দলায় লুকিয়ে রাখে না এখন আমরা সম্মুখীন হচ্ছি এবং আমরা দেখেছি যে যাদের ডিসেবিলিটি আছে এরকম অনেক সাকসেস স্টোরিজ আমরা পাচ্ছি আমরা বিভিন্ন জায়গা দেখতে পাচ্ছি যে তারা এগিয়ে আসছে এবং নাথিং রিয়েলি ইজ ক্যান স্টপ পার্সন ধরুন স্টিফেন হকিন্সও আছে আমাদের কাছে আবার আমাদের বাড়ির কাছেও বহু লোক আছে যারা চ্যানেলস পার হয়েছে উইথ ডিসাবিলিটি মানে সাঁতার পেতে যারা আমাদের প্যারা অলিম্পিক্সে দারুণ সমস্ত রেজাল্ট করেছে সুতরাং একটা জিনিস আমাদের দরকার যে এই অ্যাওয়ারনেসটা আরও বাড়িয়ে নেওয়া এবং মানুষের মনে আমরা যারা আমি বলবো যে আমরা অনেক কিছু খুব কলা আসাই কোর্ট অ্যান্ড কোর্ট যে স্বাভাবিক নর্মাল আমাদের মধ্যেও নানান রকম ডিসেবিলিটি আছে তার মধ্যে একটা হচ্ছে নট আন্ডারস্ট্যান্ডিং দ্য প্রবলেমস অফ এইটা বোঝাটা খুব দরকার তেসরা ডিসেম্বর প্রতিবন্ধকতা মানুষদের আন্তর্জাতিক দিবস সেই উপলক্ষে শিশু নারী বিকাশ এবং সমাজ কল্যাণ দপ্তরের আয়োজনে দুদিনের দিনের অনুষ্ঠান আজ দোসরা ডিসেম্বর এবং আগামীকাল তেসরা ডিসেম্বর আজ এই দুই দিনের যে উৎসব যে সেলিব্রেশন উদযাপন বলতে পারেন সেটার দুদিনের দিনের কার্যক্রম আজ তার শুভ সূচনা হবে এবং এই দুদিনের মধ্যে রোজগার মেলা আছে আর তাছাড়া প্রতিবন্ধকতা ছেলেমেয়েরা তাদের বিভিন্ন রকম নাচ গান নানা রকম উপস্থাপনা করে তাদের যে ট্যালেন্ট আছে তারাও যে অনেক কিছু করতে পারে সেটা সারা বছর যেমন আমাদের সমাজের কাছে তুলে ধরার বিষয় সেরকম এই দুদিনও বিশেষভাবে আমাদের দপ্তরের আয়োজনে নারী ও শিশু বিকাশ এবং সমাজকল্যাণ দপ্তরের আয়োজনে সিক কমিশনারস অফিস আছে তাদের সেখানে তো এই আয়োজনটা একদিনের আন্তর্জাতিক প্রতিবন্ধকতাযুক্ত মানুষদের আন্তর্জাতিক দিবসটাকে উদযাপন করার জন্য